বন্ধুরা, আবার চলে এসেছি Lipika kitchen থেকে আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে। আপনারাও কেমন আছেন? ভালো আছেন তো? আজকে বানাবো মালপোয়া পিঠে। মালপোয়া পিঠে কিভাবে বানানো হয় চলুন আপনাদেরকে পিঠে বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম সুজি নিয়েছি। সুজিটাকে ভালোভাবে জল দিয়ে, এইভাবে জল দিয়ে ভিজিয়ে 20 মিনিট একে রেখে দিতে হবে। ভালোভাবে এরকম ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিয়েছি। এবারে 20 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব, তারপরে ফিরে আসব। এবারে 20 মিনিট রেখেছিলাম যে ভালোভাবে হয়ে গেছে। এবারে এতে দিয়ে দিব 250 ময়দা। এবারে ভালো করে মাখিয়ে নিব। আবারও একে জল দিয়ে পেস্টটাকে ভালোভাবে মানিয়ে নিব। ভালো করেই মাখাতে হবে। ওতে দিয়ে দিব চিনি। আপনারা যেভাবে মিষ্টি খাবেন ওইভাবে দিবেন। দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে নিব। এবারে ডোটাকে ভালোভাবে বানিয়ে নিয়েছি এইভাবে। এতে দিয়ে দিব স্বাদ মতো নুন, তারপরে দিয়ে দিব কুচানো নারকেল, এক চিমটি পানমৌরি তো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে আবার মাখিয়ে নেব। দিয়ে দিব সামান্য খাওয়া সোডা যাকে বলে, সোডা যাকে বলে। দিয়ে আবার ভালোভাবে মাখিয়ে এবারে পেস্টটা তো তৈরি হয়ে গেছে। এবারে একটা একটা করে তেলে ছেড়ে দেব। একটা তো হয়ে গেছে। এই যে এভাবে ফুলে গেছে, তাকে উল্টানো পাল্টানো যাচ্ছে না। ভালোভাবে বাদামি রঙের ভেজে নিতে হবে। ভাজা হয়ে এসছে।
মালপোয়া পিঠে কত সুন্দর হয়েছে। আর আপনাদের যদি ভালো লেগে, আপনাদেরকে ভালো লেগে থাকে আমার রেসিপি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো অবশ্যই করবেন, ফলো অবশ্যই করবেন।